নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। একটা চাল কুমড়ো নিয়েছি, বেশ হৃষ্টপুষ্ট চাল কুমড়ো। চাল কুমড়োটা দিয়ে একটা নতুন ধরনের রেসিপি বানাচ্ছি। চাল কুমড়ো আমরা নানানভাবে খাই, ঘন্ট খাই, চাল কুমড়োর চচ্চড়ি খাই, ছেঁচকি খাই। যাই হোক, আজকে একটু অন্যভাবে চাল কুমড়োগুলো কিভাবে কেটে নিয়েছি সেটা স্ক্রিনে দেখালাম। এরম চাকচাক করে মোটা মোটা করে কেটে এবার মাঝখানটায় একটুখানি পকেট করে নিয়েছি। আমি বোধহয় ভালো করেই দেখালাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে মাঝখান থেকে একটু বইয়ের মতন ফাঁক করে নিয়েছি। খোসা ছাড়িয়ে একটু মোটা মোটা গোল গোল স্লাইস করে নিয়েছি আর স্লাইসটা হাফ করে নিয়েছি। এই হাফের মাঝখান থেকে একটু ফাঁক করে ভেতর থেকে কুড়িয়ে খানিকটা চাল কুমড়ো বার করে নিয়ে এসেছি। এবার ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। এবার এখানে আমাদের ট্রিক্সটা কাজে লাগবে। যাই হোক, চাল কুমড়োগুলো হালকা করে অল্প করে একটুখানি লবণ মাখিয়ে নিয়ে একটু ভাপিয়ে নেব, জল দেব না, জল ছাড়া একটু লবণ মাখিয়ে ওটার গা থেকেই জল বেরিয়ে আসবে। তাই কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলে চাল কুমড়োগুলো একটু মজবে, একটু নরম হবে। এইভাবে চাল কুমড়োগুলো কড়াইতে দিয়ে দিলাম একটু ভাপানোর জন্য, যাতে একটু নরম হয়, সফট হয়। আমি আঁচটা বেশি হাই ফ্লেমে দেইনি, একদম মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে এই সাত আট মিনিট মতন রেখেছি। এদিকে একটা মশলা করে নিচ্ছি। এর মধ্যে আছে একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে, একটু পোস্ত আর কাঁচা লঙ্কা। তার মধ্যে দিয়ে দিলাম লবণ। এই সাদা সর্ষে কালো সর্ষের পরিমাপটা হাফ চামচ দিয়েছি কালো সর্ষে, এক চামচ দিয়েছি সাদা সর্ষে, এক চামচ পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ আর এখন দিয়ে দিলাম এর মধ্যে নারকোলের দুধ, মানে কোকোনাট মিল্ক। এই দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। এগুলো চাল কুমড়োগুলো বেশ একটু নরম হয়ে গেছে। এবার এগুলো কড়াই থেকে তুলে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর আর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি আমি। তার জন্য এক চামচ চালের গুঁড়ো আর এমনি দোকানের থেকে কিনে আনা গোবিন্দভোগ চালের গুঁড়ো, সেই চালের গুঁড়োই ব্যবহার করছি। এক চামচ চালের গুঁড়ো, এক চামচ বেসন গুঁড়ো, এক চামচ ময়দা, আর তার মধ্যে স্বাদ মতো একটু লবণ আর ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো, এইগুলো দিয়ে ব্যাটারটা তৈরি করলাম। এই ব্যাটারের চালের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে যে একটু ক্রাঞ্চি ফিলিং আসবে, যে ভাজাটা একটু মচমচে হয়, ওই জন্যে চালের গুঁড়োটা দেওয়া। আর ময়দাটা বাঁধনটা ঠিক রাখে, তা নাহলে ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে নষ্ট হয়ে যায়। ও একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম, সামান্য একটু ঝাল স্বাদের জন্য। ব্যাটারটাও তো একটুখানি টেস্টি করতে হবে, ব্যাটারটা টেস্টি না হলে যদি ভালো লাগবে না, মানে স্কিন যেটা আমি খাচ্ছি তার স্কিনটাও একটু সুস্বাদু হতে হবে। তো স্কিনটাকে সুন্দর করার জন্য ব্যাটারে এই জিনিসগুলো দেওয়া। আর এবার এটা অল্প অল্প জল দিয়ে সুন্দর করে গুলে নেবো। বেশি পাতলা হবে না, আবার বেশি ভারীও হবে না, ওই জন্য জলটা একবারে না দেওয়াই ভালো। জলটা একটু অল্প অল্প করে জলটা একটুখানি দিলে তাইলে ব্যাটারটার থিকনেসটা বুঝতে আমাদের সুবিধে হবে। একটু হালকা ধরে ধরে অল্প অল্প জল দিয়ে গুললেই আপনি বুঝতে পারবেন। তবুও আমি চেষ্টা করছি দেখানোর যে কতটা ঠিক হবে। বুঝতেই পারছেন যে কীরকম থিকনেসটা আসছে। যেখানটা সরে যাচ্ছে সেখানে বাটির তলাটা দেখা যাচ্ছে, মানে গড়িয়ে গড়িয়ে এদিক এদিক চলে যাচ্ছে না, আবার একদম ভারীও নয়। এই যে এরম টপ টপ করে পড়লে এইভাবে দেখাবে। এরমভাবে ব্যাটারটা একটু গুলে নিতে হবে, একটু সুন্দর করে ধৈর্য ধরে একটু নাড়ানাড়ি করলেই, ভালো করে একটু ফেটিয়ে নিলেই চলবে আর কি। যাই হোক, ব্যাটারটাও আমাদের তৈরি হয়ে এসেছে। এবার আমরা চাল কুমড়োয় পুর ভরবো। বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছেন, রেসিপি পছন্দ হলে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে, চাল কুমড়ো ভাপিয়ে নিয়ে ঠান্ডাও হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে পুর ভরবো। প্রথমে যে সর্ষে বাটার যে পেস্ট বানিয়েছিলাম সেটা এই যেখানে স্লিট করেছি ওর ভেতরে ভেতরে, মানে যেখানে যেখানে চিড়ে রেখেছি তার ভেতরে ভেতরে চামচ দিয়ে আস্তে আস্তে করে ভরে দিচ্ছি। খুব সুন্দর লাগে খেতে।
এটাকে ব্যাটারে না চুবিয়ে এমনি ভাজলেও হয়। আমার মা করতেন, এমনিই ভাজতেন, ব্যাটারে চোবাতেন না। আমি আবার একটুখানি বেশি প্রোটেকটিভ হওয়ার জন্য, যাতে ভেতর থেকেই সর্ষের পুরটা বেরিয়ে না যায়, সেই জন্যে আমি একটু ব্যাটারের এটাকে র্যাপ করে নিচ্ছি। সেটাও ভালো লাগে। যখন কামড় দেব এই ভাজা চাল কুমড়োয়, তখন ভেতর থেকে যখন ওই সর্ষের ঝাঁঝটা আসবে, অপূর্ব লাগে খেতে। আপনাদের কাছে অনুরোধ, এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। বুঝতে পারছেন, পকেটগুলোর মধ্যে সর্ষে বাটাগুলো ভরে ভরে দিচ্ছি, এই যে ঠিক এরকমভাবে। একটু বেরিয়ে আসতে পারে, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু বেশিরভাগটাই ভেতরে থেকে যাবে। ছবিতে ঠিক যেমন দেখাচ্ছে এইভাবেই এগুলোকে তৈরি করে নেব। এরপর এটাকে আমি এই ব্যাটারে মাখিয়ে নিচ্ছি। এই জন্য ব্যাটারটা বলেছিলাম যাতে খুব পাতলা না হয়। খুব পাতলাও চলবে না, আবার খুব ভারীও হবে না। খুব ভারী হলে খেতে খুব একটা ভালো লাগবে না, তাই জন্যে এবার অল্প অল্প করে এক একটা চাল কুমড়োকে ভেজে নেব। খুবই সুন্দর স্বাদ হয় এর, আর গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব। আমাদের ভাজা প্রায় হয়ে এসেছে। আমরা বেশি নয়, দুটো দুটো করেই ভেজে নিয়েছি। সুন্দর দেখতে হয়েছে, ভাজা একদম পারফেক্ট গোল্ডেন কালারের এই ভাজাগুলো হয়েছে। আর যেহেতু ওটা প্রথমে চাল কুমড়োটাকে আমি একটু মজিয়ে নিয়েছিলাম, সেই জন্য ভেতরটাও নরম, তাই ওপরটা ক্রাঞ্চি চালের গুঁড়ো দেওয়ার জন্য, আর ভেতরটা খুব নরম, তার ভেতরে সর্ষের ঝাঁঝ, অপূর্ব খেতে। একবার অবশ্যই খেয়ে জানাবেন।